জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান করা আপনারা সবাই বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক বাংলাদেশি পরিচয়ে আপনারা বাংলাদেশে বসবাস করবেন আমরা কেউ হিন্দু মুসলমান বর্ধু খ্রিস্টান যারা যেতে পারে করবো না সবাই এদেশের নাগরিক সবাই যারা যার জন্ম পালন করবে কিন্তু এই দেশে কোন কেউ সংখ্যা হবে না সবাই বাংলাদেশের নাগরিক হবে সবার সমান অধিকার থাকবে ওই জন্য এদেশে থাকবে না আমরা সবাই বাংলাদেশে আমরা সবাই আমরা এই বাংলাদেশে মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে সোচ্ছভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব বন্ধুরা আমাদের বিদ্যালয়ে কোন চূড়ান্তভাবে উদ্দীল হয় না যেই দিনে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে সেই দিন আছে অভ্যন্তরীণ এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে কুশিয়ার পর দিল্লি ওখানে ষড়যন্ত্র করে তাকে ওখান থেকে টেনে হেসে নিয়ে এসে হবে হবে

চালিয়েছে যার নির্বাচনের ভিত্তি যারা নিরাপত্তা চালিয়েছে যার দায়ী এবং তাদের বছর আপনারা হাতে তুলে নেবেন

জনগণের বন্ধু যাবে আপনারা দায়িত্ব পালন করবেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব অতীতের মতো শাসকের সহযোগিতা করা না কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে যে সমস্ত বিচারপতিরা যাত্রীর ফাইর হওয়ার এই বিচারপতিদের বিচার করবে যে জনতা আজ জেগেছে সেই জনতা বিচার বিভাগে আমরা সংস্কার স্মরণ করুক আমরা প্রশাসনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার স্মরণ করুক সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কার করা হবে

মনে আপনাদের অনন্ত ভবিষ্যতে হতে পারবে আপনাদের অধিকার যাতে কেউ ছিনিয়ে নিতে পারে সেজন্য আপনারা সব সময় সজাগ থাকেন ভবিষ্যতের সরকারও যাতে শোনা কানিয়া হয়ে উঠতে পারে সেজন্য আপনারা আপনাদের অধিকারের বিষয়ে সব সময় সজাগ থাকেন জনগণ জানাবো আল্লাহ ভরসা জনগণের রাজপথের আন্দোলন অব্যাহত রাখতে হবে এই জন্য যে এখন আওয়ামী লক্ষীদের ষড়যন্ত্র শেষ হয় না আপনারা আহ্বান জানাই সকল সময়ে সেই ষড়যন্ত্রকে বিনষ্ট করার জন্য প্রতি আপনারা সজাগ সেই দিন গণতন্ত্রের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের নির্বাচনে কৃষকটা সঙ্গে সেদিন আমাদের বিজয় জনগণের অধিকার সাথে আমরা সনতে পারি আমরা সবসময় সংবাদ লিখতে পারতে চাচ্ছে আমাদেরকে আমি আজকে আরো একটি জায়গায় আমাকে যেতে হবে আমাদের পেট্রোল বাসী করছে অভিযান আমি আপনাদের উপর নিয়ে কথা বলছি আমি জীবনে চিন্তা করি আমি যখন শেখ আছি আমি নিজে অন্ধকার প্রতি মুহূর্তে নিশ্চয় কথা শুনছিলাম তখন আমার নিজের মিডিয়াতে আমি জানতাম আপনারা ভালো আসছেন আমি যখন লতাম আমার গাছ করে আমার পরিবারের দিলেন কোন জবাব পেতাম না যদি আমার নিজেকে ওখানে যদি তারা যোগকটা করত তাহলে হয়তো আমি আপনাদের সামনে আসতে দাঁড়াতে পারতাম না আল্লাহ করে আমরা আল্লাহ অস্ত্র সাজারে প্রার্থনা করতাম ইয়ে আমরা উনি আমার কথা আমার ওয়ার্ডের জন্য দেখানা

বাংলাদেশের মানুষ দেওয়ার জন্য অনেক কাজ বাকি আছে আল্লাহ বাংলাদেশ দিন সক্ষম নেওয়া করে